পুজোয় সেরেরা পাবে শারদ পুষ্পাঞ্জলি সম্মান শারদ পুষ্পাঞ্জলি সম্মান দু হাজার পঁচিশ লঘু উন্মোচন হয়ে গেল প্লো ফ্লোটেল হোটেলে সিগ নিবেদিত তৃতীয় বছরে পদার্পণ বছরের ভাবনা হচ্ছে মাটি একশো বারো আরি পুজো এবং পঞ্চাশটি আবাসন পুজোয় সামগ্রিক দৃষ্টিকোণ থেকে পুরস্কৃত এবং সম্মানিত করা হবে প্রকৃতির ভাবনায় জানালেন আয়োজক সংস্থার কর্ণধার ইন্দ্রাণী নায় এবং অরিন্দ্রজিৎ রায় শারদ সবকে আরো সুন্দর করে তুলতে সম্মানের আয়োজন জানালেন বিধায়ক দেবাশিস কুমার লোভ প্রকাশের অনুষ্ঠানে এদিন উপস্থিত ছিলেন আইপিএস শান্তিদাস বসাক চিকিৎসক প্রসূন ঘোষ উদ্যোগপতি তুষার কামদার রাজেশ শেঠ বিশিষ্ট আলোকচিত্র শিল্পী অনুপম হালদার ফুটবলার সুমিত মুখার্জি সমাজকর্মী নন্দিনী ভট্টাচার্য সহ বিশিষ্ট ব্যক্তিবর্গ মণ্ডপে মণ্ডপে বিশিষ্ট জুড়েদের সঙ্গে থাকছে বাম্পার প্রাইজ

মানে এটা তো হওয়া উচিত পুজোর সময় চারপাশটা কিরকম থাকবে একটা পুজো তো নিশ্চয়ই চারপাশটাও মেট্রো কিনা ঠিকঠাক আছে কিনা বেশ করে ফায়ার সিস্টেম ঠিকমতো আছে কিনা ঠিকঠাক টয়লেট আছে কিনা চারপাশটা পরিষ্কার পরিচ্ছন্ন যা খুশি খেয়ে ফেলে চলে যাচ্ছে নোংরার পাহাড় হয়ে যাচ্ছে কিন্তু নজর দেওয়া ভীষণ

কাজে পরিবেশ পরিষ্কার রাখাটা সবার জন্য দরকার সেই জন্য কে কি প্রফেশনে আছি এটা কি সত্যিই ম্যাটার করে আপনাদের মিডিয়া লোকের হতে পারে সবার জন্য এটা দরকার থ্যাংক ইউ পরিবেশ বান্ধব পুজোকে স্বীকৃতি দেওয়ার যে প্রচেষ্টা আজকের এই সোয়েজ গ্রুপ থেকে শুরু করা হলো আমিকে ধন্যবাদ জানাবো এই কারণে পরিবেশ সারা এই পুজোকালে শহরই থাকবে না মানুষ থাকবে না তাই পরিবেশের ক্ষেত্রে যারা কাজ করছেন তাদের সকলকে আমাদের অনেক অনেক শুভেচ্ছা আমি আশা করব এই পরিবেশ বা যে বান্ধব পুজোর যে প্রতিযোগিতা সেটা অনেক পুজোকে উৎসাহিত করবে পরিবেশ সহায়ক পুজো তৈরি করার ক্ষেত্রে आ, हमारा ब्रांड है प्रवासी एक ये एक प्लेटफॉर्म है कॉम्प्रहेंसिव प्लेटफॉर्म सबके लिए आ, जो होम हेल्थ केयर और ट्रांसपोर्टेशन सर्विसेज इंश्योरेंस सर्विसेज ये सब सर, आप अपने घर से ही पूरा ले सकते तो ये, ये प्लेटफॉर्म कितने दिन से मतलब ये अवॉर्ड कर रहे हैं हाँ ये प्लेटफॉर्म हमने 24 अक्टूबर में लॉन्च किया ए पी तेलंगाना में अब तक हम अनेक अनेक बड़ो बड़ो पुरस्कार दे वो ज़्यादा परिवेश बांधव একটা জায়গা করে সমাজকে সেই পুজো উপহার দেবে এবং তাদের বিভিন্ন সেগমেন্ট আছে এবং এখানে এআইও ব্যবহার করা হবে এবং এর মধ্যে যেটা এনারা করছেন এখনো পর্যন্ত মানে দুর্গা পুজো একটা বিরাট বড় উৎসব যেটা ভারতবর্ষের এত বড় উৎসব হয় না যেগুলো হয় গণেশ চতুর্থ থেকে শুরু করে

আমাদের সমাজের মধ্যে পার্টিকুলারলি একটা সচেতনতার বার্তা পৌঁছে দেওয়াটাই এবং প্রতিটা শারদ পুষ্পাঞ্জলি সম্মানের মুখ্য উদ্দেশ্য শারদ পুষ্পাঞ্জলি সম্মান শুধু ওই প্রাইজ দিয়ে খান্ত হয় না যে প্রাইজ আমরা শুধু প্রাইজ দিলাম প্রাইজ ছাড়া প্রায় দেখলাম সুন্দর পুজো হলো কোনটা পুজো ভালো হলো সেটা শুধু উদ্দেশ্য নয় সেই সচেতনতার কি বার্তা সমাজের কাছে যাচ্ছে সেটা নিয়েই আমরা বিচার করি তার জন্যই পুরস্কার দেয় প্রতিটা গত তিন দু বছর ধরে আমরা দেখেছি যে দুবছর আমরা মেন স্ট্রিমে আছি এক বছর আমরা এটা নিয়ে পরীক্ষা নিরীক্ষা করেছি ব্যক্তিগত বলতে গেলে এটা আমাদের চার প্রথম চার বছর কিন্তু আমরা বলি আনুষ্ঠানিকভাবে আমরা তিন বছর এই তিন বছরে আমরা যাদেরকে পুরস্কার পেয়েছি যেমন ধরুন বালিগঞ্জ কাল গত বছর পুরস্কার পেয়েছিল সেরা সৃজন পেয়েছিল দমদম পার ভারত তাদেরকে আমরা বেসিক্যালি একটা সমাজের প্রতি তাদের একটা বার্তা ছিল সেই বার্তাটা বহন করেছে করে নিয়ে আমরা চিন্তা করেছি যে এবছর আমরা আরও নতুন ভাবে কী করব সেই জন্য বছরের থ্রিপ আমার মাটি মাটি হচ্ছে এমন একটা জিনিস তার সংরক্ষণ বা যদি না করতে পারি সেই সেই মাটি মায়ের গায়ে ওঠে মা যখন কোনো যদি পলিউটেড হয়ে যায় তাহলে আগামী প্রজন্মের জন্য আমাদের কাছে খুব বাজে বার্তা যাবে সেই জন্য এবার আমাদের থিম হচ্ছে মাটি মাটি যে সংরক্ষণ এবং তার জন্য যে সচেতনতার প্রয়োজন সেটা নিয়ে এবছরের কাজ এবং প্রতিটা পুজো কমিটির কাছে আমরা বার্তা পৌঁছে দিয়েছি আমরা প্রায় সাড়ে চারশো পুজো কভার করছি এবছর এবং এবছর আরেকটা জিনিস আমরা যোগ করেছি সেরা আবাসন সেই আমি এখানে এসেছি আজকে আমার বন্ধু প্রসনের জন্য ডক্টর প্রসনকে আমরা চিনি তার প্রচণ্ড মানে কি বলবো মেমোরেবল কাজ আছে কোভিডের সময় তার রেকর্ড আছে যে সে সব থেকে বেশি পেশেন্ট দেখেছে তো স্বাভাবিকভাবে যে সামাজিকতার এরকম কিছু কাজ করে তো তার যে উদ্যোগ নতুন যে শুরু করেছে তার টিমের সাথে অবশ্যই পুজো এই পুরো পুজোটা যে হবে এবং এই যে কার্যক্রমটা সেটাও একা পারবে না তো ও ওর টিমকে আমার অনেক অনেক শুভেচ্ছা এবং আমি আশা করবো যে সত্যিই উদ্যোগটা যেটা নিয়েছে সেটাও পরিবার ওরিয়েন্টেড ও সামাজিক কাজই করে থাকে সমাজের ভালোর জন্য এটাও আমাদের সমাজের ভালোর জন্যই হবে এবং আমার পর আগামী দিনেও এটা আমাদের সবার খুব উপকারিতা হবে আর কিছু